खण्डमण्डलाकारं व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्रीगुरवे नमः। ব্রহ্মানন্দং পরমসুখদং জ্ঞানমূর্তিং কেবলং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্যং নস্যাদিলক্ষ্যम्। একং নিত্যং বিমলাচয়মলং সর্বধী সাক্ষিভূতং ভাবাতীতং গগনসদৃশং তত্যং নস্যাদিলক্ষ্যम्। একং নিত্যং বিমলাচয়মলং সর্বধী সাক্ষিভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং ত্বং নমাম্যহम्। ॐ গুরু গুরু গুরু। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং দেবং তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বরঃ গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।
মহাভারতে আছে, কুরুক্ষেত্রের যুদ্ধ যখন অনিবার্য, যুদ্ধ হলেই লোকক্ষয় হবে, শোকও পেতে হবে। সেই দুশ্চিন্তায় মহারাজ ধৃতরাষ্ট্র কাতর হয়ে মহামতি বিদুরের কাছে গিয়ে সকাতরে প্রার্থনা করলেন যে আসন্ন আত্মীয় স্বজন বিয়োগজনিত দুর্বার শোক আমি কিভাবে দমন করব? জ্ঞান ছাড়া তো শোক জয়ের কোনো উপায় নাই। আমি তোমার কাছে জ্ঞানোপদেশ প্রার্থনা করি। বিদুর তখন বললেন, মহারাজ, মৃত্যু বলে কোনো বস্তু নাই, মৃত্যু শোক কেবল মোহের ফল মাত্র। ধৃতরাষ্ট্র তার কথা শুনে বিস্মিত হয়ে বলে উঠলেন, মৃত্যু বলে কোনো বস্তু নাই, এ তোমার কেমন কথা? প্রতিদিনই তো কত লোক মৃত্যু মুখে পতিত হচ্ছে, বাস্তব অভিজ্ঞতা অল্প বিস্তর সকল লোককে ভোগ করতে হচ্ছে, তবু বলছো মৃত্যু বলে কোনো বস্তু নাই? তোমার কথার মর্ম আমাকে বিশদভাবে বুঝিয়ে দাও। তার আকুলি বিকুলি দেখে বিদুর উত্তর দিয়েছিলেন, এই অপূর্ব গুহ্যতত্ত্ব আমি ভগবান সনত কুমারের দয়ায় বুঝতে পেরেছিলাম। তিনি আমার বোধে এই তত্ত্বটি ফুটিয়ে দিয়েছিলেন, কিন্তু আমি এই তত্ত্বের বক্তা হতে পারবো না। এ বিষয়ে শাস্ত্রে নিষেধ আছে। তবে এই গুহ্যতত্ত্ব বোঝার জন্য যদি আপনার তীব্র বাসনা হয়ে থাকে, তাহলে আমি এইটুকু করতে পারি যে আমি আমার জ্ঞান গুরু মূর্ত ব্রহ্মবিদ্যা স্বরূপ ভগবান সনত কুমারকে ধ্যান যোগে আহ্বান করতে পারি।
তিনি আবির্ভূত হলে সশ্রদ্ধ চিত্তে আপনি তার কাছে এই তত্ত্ব সম্যকভাবে বুঝে নিন। এই বলে বিদুর ধ্যান সমাহিত চিত্তে ভগবান সনত কুমারকে আহ্বান করলেন। ভগবান সনত কুমারের আবির্ভাব ঘটলে ধৃতরাষ্ট্র তার পদতলে লুণ্ঠিত হয়ে তার প্রার্থনা জানালেন। ভগবান সনত কুমার তখন তাকে যে ব্রহ্মবিদ্যা সাহায্যে মৃত্যু শোক নিবারণ করা যায় সেই সম্বন্ধে কতকগুলি উপদেশ দিয়েছিলেন। সেই সারগর্ভ উপদেশমালা সনৎসুজাতীয় মুদ্ভাত্ত শাস্ত্রম নামে অভিহিত। ভগবান সনত কুমারের অপর নাম সনৎসুজাত। ধৃতরাষ্ট্র ও ভগবান সনৎসুজাতের মধ্যে সাক্ষাৎ ব্রহ্মবিদ্যা প্রসঙ্গে যেসব প্রশ্নোত্তর হয়েছিল তার মধ্যে এটি ছিল। ধৃতরাষ্ট্র উবাচ, সনৎসুজাত যদি মাং পরার্থং ব্রহ্মীং বাচং বদসি হি বিশ্বরূপাং বালং হি কম্মেন সদুর্লভাং কথাং প্রব্রূহি মে বাক্যমিদং কুমার। অর্থাৎ ধৃতরাষ্ট্র বললেন, হে সনৎসুজাত, আপনি যে ব্রাহ্মী কথা বললেন তা পরার্থ ও বিশ্বরূপ। ব্রহ্মজ্ঞানে বিশ্বের সকল রহস্যই উদ্ঘাটিত হয় বলে ব্রাহ্মী কথাকে বিশ্বরূপ বলা হয়। ব্রহ্মকে জানলে আর কিছুই গাতব্য থাকে না, এই জন্যই ব্রাহ্মী কথা পরার্থ বটে। যে কথা বুঝলে সংসার মুক্ত হওয়া যায়, সে কথায় সংসারী ব্যক্তি পরান্মুখ থাকে বলে তাহাদের কাছে ব্রাহ্মী কথার অর্থোপলব্ধি অত্যন্ত দুর্লভ। সেই দুর্লভ কথা আরো প্রকৃষ্ট রূপে আমাকে বলুন, এই আমার একান্ত প্রার্থনা। সনৎসুজাতুবাচ আদ্যাং বিদ্যাং বদৌষি হি সত্যরূপাং চ প্রাপত্তে ব্রহ্মচর্যেন সদ্ধি যাং প্রাপ্রিন্নং মর্তলোকং ত্যজন্তি বা বৈ বিদ্যা গুরু বৃদ্ধেষু নিত্যা। অর্থাৎ ধৃতরাষ্ট্রকে ভগবান সনৎসুজাত উত্তর দিলেন, যে বিদ্যা গুরু বৃদ্ধে নিত্য, যে বিদ্যা প্রাপ্ত হলে লোক এই সংসার অতিক্রম করে, সত্য সন্ধানীরা যে বিদ্যা ব্রহ্মচর্যের দ্বারা লাভ করে থাকেন, সেই সত্যরূপা সাক্ষাৎ ব্রহ্মবিদ্যার কথাই কি তুমি জানতে চাইছ?
উদ্ধৃতি সহকারে ধৃতরাষ্ট্র এবং ভগবান সনৎকুমারের এই দুটি উক্তি প্রত্যুক্তি শুনিয়ে মহাত্মা প্রলয় দাসজি বলতে লাগলেন, যা বৈ বিদ্যা গুরুবৃদ্ধেই সুনিত্যা, এই বাক্যটির উপর ধ্যান দাও। গুরুবৃদ্ধ শব্দে এখানে বৃদ্ধ গুরু বুঝতে হবে। যদিও কর্মধারয় সমাসে বৃদ্ধ শব্দ গুরু শব্দের পূর্বে বসা উচিত, তথাপি কতকগুলি শব্দে এই নিয়মের ব্যতিক্রম আছে। যেমন করার জৈমিনী এবং জৈমিন করার উভয়ই ব্যবহৃত হয়ে থাকে। করার অর্থ কটাশে বর্ণ, তাই এখানে বৃদ্ধ গুরু বা গুরু বৃদ্ধ উভয়ই ব্যাকরণ সিদ্ধ হয়েছে। অবিদ্যার আবরণ শক্তি ও বিক্ষেপ শক্তির জন্য মানুষের মধ্যে অনেক সময় সত্যাত্ম জ্ঞান প্রতিরুদ্ধ হয়ে থাকে, কিন্তু গুরুবৃদ্ধে প্রতিবন্ধকের অভাব বশত সর্বদাই ওই জ্ঞান ভাসমান প্রজ্জ্বল। গুরু শব্দের অর্থ তুমি জানো। গুরু শব্দে অন্ধকার এবং রূপ শব্দে তৎ নিরোধক। সুতরাং যিনি অন্ধকার তথা অজ্ঞান দূর করেন তিনি গুরু। অতএব মানুষেতে গুরু কল্পনা কর্তব্য নয়, কারণ পরমেশ্বর মহাদেবী একমাত্র গুরু। বৈদিক ঋষিরা যজ্ঞকালে ব্রহ্মা, হোতা, অধ্বর্য, উদ্গাতা প্রভৃতিকে বরণ করার পূর্বে অগ্নিকে বরণ করতেন। তারপর দেবতাদের প্রতিনিধি স্বরূপ ওই মানুষকে অর্থাৎ ব্রহ্মা প্রভৃতিকে বরণ করতেন। স্বয়ং মহাদেবের মুখ নিঃসৃত স্পষ্টোক্তি। মন্ত্রদাতা আপন হৃদয়ে গুরুর যে রূপ ধ্যান করেন, গুরুর সেই রূপ ধ্যানই তিনি শিষ্যকে উপদেশ দিয়ে থাকেন। মানুষ মানুষের গুরু কিভাবে হয় এ কথায় কারো সন্দেহ থাকা উচিত নয়, কারণ আমি যদি জড়দি হই তাহলে কোনো শিক্ষকই আমাকে পণ্ডিত করতে পারেন না। সুতরাং যিনি Paramesthi Guru, তিনি স্বয়ং কৃপা করে জ্ঞানের অবরোধজনক আবরণ উচ্চাটন না করে দিলে জীবনের আর উপায়ন্তর নেই। একমাত্র Paramesthi Guru বা দিব্য গুরুই পারেন জড়ধিকে দিব্য জ্ঞানী করে তুলতে, অমৃতের আস্বাদন দিয়ে পরম পদিতে প্রতিষ্ঠিত করতে।
Divyaugha, Siddhaugha ও Manavaugha ভেদে তিন প্রকারের গুরুমণ্ডলী থাকলেও তারা সবাই দিব্য Paramesthi Guru র কিরণ ছটা। এ যেন এক বিরাট আলোকস্তম্ভ হতে সরাসরি বারোটি দিব্য রশ্মি এসে পড়েছে বারোটি কেন্দ্রে। যেহেতু পূর্ণের কোনো অংশ হয় না, সকলেই পূর্ণ। সেই রকম এই বারোটি কেন্দ্রকে বারো জন দিব্য গুরু বলে ধরা হয়। শৈবাগম ও শাক্তাগমের পূর্ণ গুরুরা মনুষ্য ভাষায় প্রকাশযোগ্য করে ওই রকম বারোটি পূর্ণ দিব্য জ্ঞানের কেন্দ্রকে বারোটি নামে চিহ্নিত করে গেছেন। ভগবান সনৎকুমার গুরুবৃত্ত শব্দে ওই বারো জন দিব্য গুরুকে বুঝিয়ে গেছেন। তার মতে ওই বারো জন দিব্য গুরুর মধ্যেই যা বৈ বিদ্যা গুরুবৃদ্ধেষু নিত্যা, অর্থাৎ সাক্ষাৎ ব্রহ্মবিদ্যা তাদেরই করতলগত। তাদের কৃপা ছাড়া অতীন্দ্রিয় জগতের রহস্য কিছুতেই কারো দৃষ্টিতে কোনো কালে দীপ্যমান হয়ে ওঠে না। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম নর্মদে হর।